আদির কাছে ধরা পড়ে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদির বাবা মোহনাকে বলছে, তুমি তুমি তো তখন জ্ঞান ছিল, তাহলে তুমি কি করে আদির সাথে এই কাজটা করতে পারলে বলো? এর উত্তর কি আছে তোমার কাছে? তখন মোহনা বলে, আপনি এখন আমাকে দোষারোপ করছেন আমাকে? আর তখন বলে, হ্যাঁ, তুমি একটা জিনিস ভেবে দেখো না, তখন তো আমার ছেলের কোনো জ্ঞান ছিল না, স্মৃতিশক্তি ছিল না, কিন্তু তুমি তো একজন ডক্টর, তোমার তো স্মৃতিশক্তি ছিল, তাহলে তোমাকে কি আদি জোর করেছিল বলো? আর তখন বলে, না, আদি আমাকে জোর করেনি, আমি আসলে আয়ানকে ভালোবাসি, এই জন্যই আমরা দুজনই। যখন এই কথা বলতে সবাই অবাক হয়ে যায়। আর তারপর সবার মাথায় আসতে থাকে, এই ব্যাপারটা তো আমরা একবারও ভেবে দেখিনি। এদিকে মেজুকাম্মা বলে, ঠিকই তো, এই ব্যাপারটা তো একবারও আমরা ভেবে দেখিনি। আর তখন এদিকে দেখা যাবে পলক বারবার করে প্রশ্ন করে যাচ্ছে মোহনাকে আর বলে, কিছু বলো এবার, সমস্ত দোষ আমার ছেলের, এবার তুমি বলো না তোমার মুখ দিয়ে যে আমার ছেলের দোষ, তাহলে আমার ছেলের বিচারটা না আমি নিজে করব, আমি নিজে করব ওর বিচার, কে জোর করেনি, আমাদের দুজনের ইচ্ছেতেই এই সম্পর্ক হয়েছে। আর তখন কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। ডক্টর, তুমি পেশেন্টের সুযোগ নিয়েছো? আর তখন বলে, আমি সুযোগ নিয়েছি? এরপর বলে যে হ্যাঁ, তুমি তো সুযোগই নিয়েছো। দেখা যাবে আদ্রিতের বাবার মুখে এই সমস্ত কথা শুনে শুভ খুশি হয়ে যায় আর বলে, বাবা একদম ঠিক জায়গায় তীরটা মেরেছে, একদম ঠিক জায়গায়, যেই কথাটা আমি বলতে চেয়েছি, আমি ওই দিন মিস্টার সেনের অফিসে বলে এসেছি, সেই কথাটাই বাবা আজ বলছে। বলে, আমি আয়নকে ভালোবাসি। তখন আদ্রিতের বাবা বলে, তাহলে তো তোমাকে সেই ভালোবাসার ফল ভোগ করতে হবে, তাই না? বসে বসে কাঁদলে তো চলবে না, অন্য পুরুষকে দোষারোপ করলেও চলবে না, কোনো কিছু না ভেবে যখন যেহেতু একটা বিবাহিত পুরুষকে তুমি ভালোবেসেছো, তার ভোগ করতেও তোমাকে করতেই হবে, তাই না? তখন দেখা যাবে আকাশ বলে, না মিস্টার রয়, আপনি যে কথাগুলো বলছেন তার সাথে সহমত হতে পারলাম না, আপনি বেশ গুছিয়ে গুছিয়ে কথাগুলো বলছেন, কিন্তু ভালোবাসার সাথে লজিক্যাল এটা চলে না, ইমোশনাল চলে। থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমার বোনের ভালো থাকা। আপনারা যদি এই মুহূর্তে আমার বোনকে একা ছেড়ে দেন, তাহলে আমার বোন কিন্তু সহ্য করতে পারবে না, শেষ হয়ে যাবে, আর আমি দাদা হয়ে সেটা সহ্য করবো না। আদ্রিত আসে, এসে তখন বলে, তোমার বোনকে কেউ একা ছাড়ছে না আকাশ, আমি যখন কথা দেই কথার দাম রাখি, আমি যখন বলেছি তোমার বোন বাচ্চার দায়িত্ব নিয়েছি তাহলে নিয়েছি, তুমি চিন্তা করো না তো। তখন আদির বাবা বলে, তুই কেন কথা বলছিস, আমি বলছি তো কথা। তখন বলে, না বাবা, আমি যখন বলেছি যে আমি দায়িত্ব নিব তাহলে আমি নিব, আমি সবসময় আমার দায়িত্ব মানে আমি আমার কথা রাখি। আর তখন বলে, বাবা আমি কথা দিয়েছি, কথার খেলাপ আমি শিক্ষা তুমি আমায় দেওনি। তখন আদির বাবা বলে, আদি আমি জানি না কে কাকে কথা দিয়েছে না দিয়েছে, সেগুলো আমার জানার দরকার নেই, আমি শুধু এতটুকুই জানি আমার বাড়ির লক্ষ্মী এই বাড়ি থেকে চলে গেছে, আমি তাকে এই বাড়িতে আনবই, আর তার জন্য মোহনাকে বাড়ি থেকে চলে যেতে হবে। আর তখন আদি বলে, না বাবা তা হয় না, মোহনা আমার সন্তানের মা হতে চলেছে, কেন তুমি বুঝতে পারছো না, এই অবস্থায় ওকে আমি একা ছেড়ে দিতে পারি না। আর তখন কথা শুনে শুভ খুব কষ্ট পায় আর বলে, মোহনা যেমন এই বাড়িতে আছে তেমনই এই বাড়িতে থাকবে। আর তখন বলে, আদি? এরপর বলে, হ্যাঁ বাবা।
আর বলে, আকাশ তুমি এত চিন্তা করো না, আমি যখন দায়িত্ব নিয়েছি সেই দায়িত্ব আমি পালন করব। এদিকে মোহনা খুব খুশি হয়ে যায়। আর তখন দেখা যাবে আকাশ বলে, আমি চিন্তা করছি না আদ্রিত, চিন্তা করছিলাম কারণ একটু আগে তোমার বাবা মোহনার সাথে দুর্ব্যবহার করছিলেন। বলে, আমি আমার বাবাকে বুঝিয়ে বলবো, তুমি এখন এসো। এরপর আকাশ সেখান থেকে চলে যায়। তখন বলে, মোহনা তুমি তোমার ঘরে যাও। তখন খুশি হয়ে ঘরে চলে যায়। এই সমস্ত কাণ্ড দেখে কিছুই বলতে পারে না আর কেউ। আর তখন এদিকে দেখা যাবে শুভ খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, আমি কার জন্য লড়াই করছি, কার জন্য? তাদের বাবাও রেগে যায়, বলে এতক্ষণ লড়াই করলাম ওর জন্য, আর ও এইভাবে সবটা শেষ করে দিল, কি চায় ও? এই বলে সবাই সবার মতো ভিতরে চলে যায়। এদিকে মোহনা খুশিতে ঘরে এসে নাচতে থাকে আর বলে, আয়ান, আয়ান আমার হয়ে কথা বলেছে আজকে, এভাবে করেই আয়ানকে আমার হাতের মুঠোয় আনবো। এ কথা বলে খুব খুশি হয়ে যায়। তখনই সেখানে ডোনা আসে। ডোনা এসে বলে, হ্যাঁ তোমাকে এভাবেই, তুমি কি করেছো আজকে, এভাবেই তো তোমাকে আয় মানে দাদাভাইকে তোমার হাতের মুঠোয় নিতে হবে, একদম ফাটিয়ে দিয়েছো মোহনা, একদম ফাটিয়ে দিয়েছো। এই সমস্ত নিয়ে কথা বলে। এদিকে দেখা যাবে শুভ খুব কষ্ট পায়, সেটা বুঝতে পারে ঠাম্মি। ঠাম্মি বলে, মেয়েটা খুব কষ্ট পেয়েছে। তখন শুভকে নিজের ঘরে নিয়ে আসে। নিয়ে এসে তারপর দেখা যাবে শুভকে বোঝাতে থাকে যে, শুভ তুই এভাবে ভেঙে চল, ভেঙে গেলে কিন্তু চলবে না, তুই তুই একটা কাজ করতে এসেছিস, এই কাজটা ছেড়ে দিয়ে অর্ধেক পথে চলে গেলে চলবে না, তোর লড়াইটা করতে হবে। তখন বলে, ঠাম্মি আমি কার জন্য লড়াই করব, কার জন্য? যার জন্য আমার স্বামী, সংসার, তারাই তো আমার বিপক্ষে। এদিকে দেখা যাবে আদ্রিতের বাবা আদ্রিতকে অনেক কথা শোনাতে থাকে আর বলে, তুমি তোমার ছেলেকে এই শিক্ষা দিয়েছো। বাবা বলে যে, বাইরের লোকের সামনে আমি আমার ছেলেকে প্রোটেক্ট করছি, কিন্তু তার মানে নয় যে আমি তোমার কোনো দোষ দেখতে পাচ্ছি না। দি সময় তোমাকে নিয়ে আমি খুব গর্ব করতাম, কি কি করলে তুমি আজকে? আজকে তুমি আমাকে মাথাটা নিচু নিচু করে দিলে। আর তখন সেবন্তী বলে, আরে আদির বাবা কি করছোটা কি তুমি? আদি তখন কি করতো বলো তো, সেই সময় তো ওর কিছু মনে ছিল বলো না, না হলে আমাদের ছেলে কি সেরকম ছেলে, এই কাজ করার মতো ছেলে বলো? আর তখন বলে, আজকে তোমার জন্য আজকে সিচুয়েশনটা দাঁড়িয়েছে। এদিকে তখন আদি সেই কথাগুলো ভাবতে থাকে, আকাশ কিভাবে এই বাড়িতে দিয়ে গিয়েছে। আসলে আদি তো ওকে সবটা বলতেই চেয়েছিল। আদির বাবা তখন বলে, তুমি তোমার জন্য মেয়েটা কষ্ট পেয়ে বাড়ি থেকে, কতটা কষ্ট পেয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, তুমি তো ওর স্ত্রী, মানছি যে তোমার ভুল হয়েছে, কিন্তু তুমি সেটা তো ওকে বুঝিয়ে আগে বলতে পারতে, তাই না? তোমার উচিত ছিল। ও তো এই কষ্টেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, ওর কষ্ট হচ্ছে, যদি তুমি আগে বলতে তাহলে অন্তত এই কাজটা করতো না, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার মতো ভুল ও করতো না। আমি ওকে চিনি, ও সেই ধরনের মেয়েই নয়, তুমি অনেক ভুল করেছো। তখন বলে, বাবা আমি ওকে বারবার করে বলতে চেয়েছি কিন্তু বলতে পারিনি, যেই সময় সিদ্ধান্ত নিলাম যে আজই বলবোই, আর সেই সিদ্ধান্ত তখনই আকাশ এসে বলে দেয়, কিছু একদম তছনছ করে দেয়। বাবা বলে, মেয়েটা ওখানে পৌঁছলে কি না আমরা কোনো খবরই পেলাম না, কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, শুভকে আমি এই বাড়িতে ফিরিয়ে আনবো, আমি শুভকে ফোন করব, ফোনে যদি না পাই তাহলে আমি ইন্ডিয়াতে যাবো। আর তখন এদিকে শুভর কথাই ভাবতে থাকে, শুভ কিভাবে ফোন করেছিল আর কিভাবে কেশবের দিব্যি দিয়েছে, সে কথাগুলো ভাবতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে শুভ খুব কষ্ট পেলে ঠাম্মি তখন বলে, তোকে তো এভাবে মাঝপথ থেকে চলে গেলে চলবে না, লড়াই করতে হবে, তো স্বামী সন্তানের জন্য লড়াই করতে হবে। দাদুভাইয়ের কথাটা একটু ভাব, কারণ ও তো যা করছে নিজের মধ্যে থেকেই করছে না, হয়তো বা মোহনা এমন কিছু করেছে, কি এমন কিছু করছে যে দাদুভাই আজকে মোহনার হয়ে কথা বলতে বাধ্য হয়েছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তারপর দেখা যাবে তখন বলে যে বাবা আমি অনেক ফোন করেছি কিন্তু ও আমার ফোনটা ধরেনি, আর কাল যখন ফোনটা রিসিভ করলো প্রথমবারই রিসিভ করলো, আর তখন কি বলেছে জানো তো, ও আমাকে ভুল বুঝেছে, ও আসবে না, ও বলেছে কেশবের দিব্যি, ওকে যেন আসতে না বলি। আর তখন কথাটা শুনে অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে আদির বাবা বলে আমি ফোন করব, আমি এ কথা বলেই দেখা যাবে শুভকে ফোন করে। এদিকে শুভ ফোনটা পেয়ে বলে, ঠাম্মি এবার আমি কি করব, বাবা তো ফোন করছে বারবার করে, যেই ভয়টাই পেয়েছিলাম। আর তখন বলে তুই ফোনটা ধর ধর। তখন ঠাম্মি বারবার বলায় ফোনটা রিসিভ করে শুভ। আর তখন এদিকে আদিত্যের বাবা বলতে থাকে যে মারে তুই খুব কষ্ট পেয়েছিস তাই না, তুই কষ্ট পেয়ে এভাবে চলে গেলি, তুই কেন চলে গেলি, তুই না তুই আসবি, বুঝতে পেরেছিস, আমার ঘরের লক্ষ্মীকে আমি এভাবে বাইরে থাকতে দেবো না, তোকে আমি আনতে যাব, আনতে যাব, ইন্ডিয়াতে আমি যাব। আর তখনই দেখা যাবে শুভ বলে, বাবা বাবা তুমি আমার বোঝার চেষ্টা করো, প্লিজ তুমি এই কাজটা করো না, প্লিজ তুমি আমাকে নেওয়ার জন্য এখানে এসো না, আমি যাব না, এই জোরটা করো না, তোমাকে আমি রিকোয়েস্ট করছি বাবা। তখন আদ্রিতের বাবার কিছুই বলার থাকে না। এদিকে সেবন্তীও খুব কাঁদতে থাকে। তারপর দেখা যাবে শুভ বলে, বাবা আমি না বাড়িতে আর ফিরে যেতে চাই না, ফিরে যেতে চাই না, তুমি এই জোরটা আমাকে আর কোনোদিনও করবে না। সমস্ত নিয়ে যখন কথা বলতে থাকে ঠিক তখনই সেখানে মোহনা চলে আসে। মোহনা এসে বলে কি হচ্ছেটা কি? আর তখনই দেখা যাবে শুভ ভয় পেয়ে যায়, ফোনটা রেখে দেয় আর বলে মোহনা কি সব শুনে নিল? আর তখন মোহনা বলে কার সাথে কথা হচ্ছে? কোনো রকমভাবে শুভ কাটিয়ে নেয়। তারপর দেখা যাবে আকাশ সেনের মা আকাশকে বলছে, আচ্ছা তুই জোর করে ওই বাড়িতে রাখলি, কিন্তু ওই বাড়ি কেউ কি মোহনাকে মেনে নেবে? নেবে না তো, কিন্তু এই জোর জবরদস্তি করাটা না একদম তোদের ঠিক হচ্ছে না। আর তখন বলে যদি একদম ঠিকই না হয় তাহলে আমাকে অন্য পথ নিতে হবে, আমি ওই রয় পরিবারকে একদম ছারকার করে দিব, চালিয়ে দিব, কাউকে বাঁচতে দেব না। এদিকে তখন যুবক এসবকে বসে আছে, তখন আদিও বসে বসে। মুহূর্তে দেখা যাবে হঠাৎ করে শুভর মাথাটা ঘুরে যায়। আর তখন আদ্রি ধরে বলতে থাকে ঠিক আছে তো, ঠিক আছে। হঠাৎ করে মাথা ঘুরে গেলে তখন তো বুঝতে পেরে যায় যে এটাই হচ্ছে শুভ।